সবাইকে বলো গুড মর্নিং, কেমন আছো সবাই? ওখানেই রাখো, প্লেটেই রাখো, প্লেটেই রাখো, এখানেই রাখো, এই ধারে থাক, হ্যাঁ এই ধারে থাক। অনেক উজান এখন ব্রেকফাস্ট করছে ঘুম থেকে উঠে। কি খাচ্ছে দেখো, আড্ডু আর কি খোয়া আর নিমকি। কই আনি, এদিকে তাকাও, খাও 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 খাও, তাড়াতাড়ি খাও। ভালো। অনেক উজান ঘুম থেকে উঠে পড়েছে, উজানের পটি হয়ে গেছে, অনেক এখনো পটি করেনি। তোমরা কি খাচ্ছ? আডু। ভালো। পটি করেছো তো? হ্যাঁ, নানান করেছে, আনি করেনি। তুমি কি করছো? তুমি কি খাচ্ছ? তুমি কি খাচ্ছ আনি? ভালো, মিষ্টি, টেস্টি। হাই করে দাও তো একটু, এদিকে হাই করে দাও। হ্যাঁ, ও ভালো আছো? Happy happy. কই উজান একটু হাই বলে দিয়ে ক্যামেরা বন্ধ করতে বলো। বলো হাই হাই হ্যালো। আমি উজান। হ্যাঁ, আমি এখন এই যে চা খাচ্ছি, আর অনিক আর উজান তো খাচ্ছে, তোমরা দেখতেই পেলে। বলো কি খাচ্ছ? হাই হাই। ঠিক আছে, মা কি খাচ্ছে এটা? বাবা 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 বাবা, টাটা। আমি এখন চা খাচ্ছি বসে বসে, আর ওরা খাচ্ছে। তো চলো আবার পরে কথা বলবো তোমাদের সাথে। অনেক উজান এখন কি খাচ্ছে? হ্যাঁ, কি সেটা? কি খাচ্ছিস? কি নাম কি ওটা? আনি কি খাচ্ছে এটা? কি খাচ্ছে? ভুইয়া। ভুজিয়া খাচ্ছ? অনেক আলুজান এখন ভুজিয়া খাচ্ছে। এদিকে আমি জামা কাপড়গুলো কিছু ভাঁজ করেছি, এগুলো ঢোকাবো ড্রামে। থাক, হ্যাঁ হাত দিও না। তাহলে সবাইকে হাই করে দাও, বলো তোমরা খাবে ভুইয়া খাবে? বল সবাইকে, বল বল দাও ভুইয়া দাও, এদিকে বলো ক্যামেরায়, বলো দাও ভুইয়া দাও। আনি আনি, তুমি বলে দাও, তুমি চাও ভুজিয়া চাও, দাও। আমি আমি না না। আচ্ছা চলো। অনিক আর উজানকে তো খাইয়ে দিলাম, এদিকে আমিও চাটা খেয়ে নিয়েছি। এখন একটুখানি ডিম দুটো, আলু আর সয়াবিন দিয়েছিলাম সেদ্ধ করতে। অনিক আর উজানের জন্য একটুখানি একটা গোটা আলু দিয়েছি, মানে 4 পিস করে, একটু বড় বড় করে। ওদের ডিমের ঝোল করবো। আর আজকে 4টে ডিম দিলাম না, দুটো ডিমই দিয়েছি।
তো দুটো ডিম দিয়ে ওদেরকে ঝোল করে দেবো, তাই জন্য এদিকে ওদের আলুগুলো আলাদা করলাম। আর সয়াবিন দুপুরের মতো মানে আমার আর বোনের জন্য অল্প করেই বসিয়েছি। তো দুপুরে আর কিছু রান্না করবো না, ফ্রিজে মাছ আছে সেটা রাতে রান্না করবো, এখন আর করবো না। তো যাই হোক, এদিকে অনেক আরোজনের জন্য ডিম আমি ছাড়িয়ে আর ডিম দুটোকে ভাজতে দিয়ে দিয়েছি। আর একটা ডিম প্রথমে দিয়ে দিয়েছিলাম, এটা একটু মোটামুটি বেশি ভাজা হয়ে গেছে, অসুবিধা নেই, বাচ্চাদের ডিম খুব বেশি না ভাজলেও চলে, তো সেই জন্য। তো যাই হোক, ডিমটাকে লবণ হলুদ ছাড়াই আমি হালকা করে ভেজে নিচ্ছি। আর একটা ডিম, আর একটা একটু বেশি হয়ে গেছে ভাজা। আর একদম হালকা পাতলা করে করব। ডিমের ঝোলে আমি সাধারণত জিরে ফোড়ন দিই, কিন্তু অনেকদিন কালো জিরে খাওয়ানো হচ্ছে না বলে কালো জিরে ফোড়ন দিয়েছি। পেঁয়াজ টমেটো দিয়ে দিলাম, একটু হলুদ দিলাম, অল্প একটু তেল দিয়েছি, একদম সামান্য সামান্য তেল দিয়ে রান্না করব। আদা আর রসুন বেটে নিয়েছিলাম, একদম অল্প পরিমাণে দিয়ে দিয়েছি। আর ওদেরকে আমি ডিমের ঝোল যখন খাওয়াই তখন পেঁয়াজ আদা রসুনটা অল্প অল্প করে দিই, একটু টমেটো দিই, একটু ধনে গুঁড়ো জিরে গুঁড়ো আর একটু গরম মশলা দিই। ডিমটা বা মাংস হলে ডিম হলে আমি এইটাই মানে এই মশলাগুলো দিই বেশি। তাছাড়া ওদের শুধু আদা দিয়ে তরকারি খাওয়াই, নয়তো আদা ছাড়াও তরকারি খাওয়াই। আলুগুলোকে আর আলাদা করে ভাজিনি, এইভাবেই দিয়ে দিয়েছি। আর এদিকে সয়াবিনগুলোকে মানে ভালো করে চিপে চিপে জল ঝারিয়ে নিয়ে জলটা ফেলে দিলাম। দিয়ে এবার ওদের ভাবলাম যে ওদের ডিমের ঝোলেও কটা সয়াবিন দিয়ে দেবো, তো দিয়ে দিয়েছিলাম পরে। এদিকে আমার হয়ে গেছে, লবণ আর হালকা একটুখানি চিনি দিয়েছিলাম, হয়ে গেছে। ওদের ঝোলটা নামিয়ে দিয়েছি, দুবেলার হয়ে গেল। আর বললাম যে আমাদের জন্য অল্প করে সয়াবিন করছি, তাই জন্য সয়াবিনগুলোকে লবণ আর হলুদ দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। খুব বেশি ভাজবো না, কারণ আমরা দুজন খাবো, আর অত ভালো করে রান্না করছিও না। একটু চিনি দিয়েছি, পাঁচ ফোড়ন দিলাম, তারপরে পেঁয়াজ আদা রসুন বাটা টমেটো আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে রান্না করব। লবণ দিয়ে দিয়েছি পরিমাণ মতো, দিয়ে কাঁচা লঙ্কা দুটোকে একদম ছোট্ট ছোট্ট করে খুন্তি দিয়ে কেটে দিলাম। ঝালটাও হয়ে যাবে মোটামুটি, তো আর লঙ্কার গুঁড়ো দেবো না, কাঁচা লঙ্কা দিয়েই খাবো। এদিকে সয়াবিনগুলো দিয়ে দিলাম, ওদিকে আলুগুলো আর আলাদা করে ভাজিনি, যেহেতু একদম সেদ্ধ করা সেই জন্য। তো একটুখানি গরম মশলা দিয়েছিলাম, আর কিছু দিইনি, দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে এবারে দিয়ে দিলাম জল। এবারে আমি অনেক আরুজানকে খাওয়াতে যাব, ভাতটা গরম করা হয়ে গেছে, তো চলো যাই।
অনিকুজান এখন বাইরে এসে লাঞ্চ করছে। এখানে ওর মা রান্না করেছে সয়াবিন আলুর তরকারি, তার মধ্যে ডিম দিয়ে দিয়েছিল।
কই রে আয় সয়াবিন আলু বস। বাহ, এই দেখ আনি বসেছে নে মিম কামড়া। বস এখানে বস, নামবি না, বস।
আনিকে মিমটা দিয়ে দে, নান্নানকে দেখা, নান্নানকে মিমটা দেখা, দেখি আনিকে দিয়ে দে।
দাঁড়া দেখিয়ে দে কামড়া।
হ্যাঁ আনি মিম খেয়ে নেই, ওকে দিবি না।
বাহ, ও সরে আসো, সরে আসো, বসো আনি আমার সাথে বসো। না না নোট তাহলে বস, বসো, সরে আসো আনি, সরে আসো।
নান্নান উপরে ওঠ, উপরে উঠে বসে বসে খাও।
আমাদের একটা ছবি তুলবি তো। এই মিমটা কে খাবে? তাহলে একটু ভাত নিয়ে নাও, দিয়ে মিম কামড়াবে। এবারে মিম কামড়াবে।
বাবা বাবা, তাড়াতাড়ি কামড়াও। বাহ, দাঁড়া দাঁড়া, এটা খাবি? এনে উজান, ওটা কুসুম খেয়ে নিল ভাই। এনে বস, ঠিক করে বস। জল ফেলে কি করেছে দেখ গায়ে, না টয়লেট করেছে মনে হয়, টয়লেট করেছে তাহলে।
কোথায় টয়লেট করেছে?
এই দেখো অনেক উজানের মিমের আলু দেখেছো, কত বড় আলু, কি সুন্দর সেদ্ধ হয়েছে। এই সয়াবিন কে খাবে? সয়াবিন কে খাবে? আনি আনি তাড়াতাড়ি খেয়ে নাও, মিম দেবো আবার। তা ভাতটা নাও তাড়াতাড়ি আগে দেবো, ভাবটা নিয়ে নিই, সয়াবিন দেবো।
সবিন দিয়ে ভাব দে আনিকে। বা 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 বা, আনি ভাব খেয়েছে। বা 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 বা।
তুই ওটা রাখ। দেখো ও কিন্তু সোজা জুতো পরে,
হ্যাঁ, উজান সবসময় সোজা জুতো পরে, উল্টো পরে না কোনো সময়।
অনেকও পরে। ও আগে ছোট্টবেলায় খুব পরতো যে হচ্ছে উল্টো পাল্টা জুতো।
দুজনই পরতে পারে।
সয়াবিনটাও সুন্দর সেদ্ধ হয়েছে, একটু বেশি সেদ্ধ হয়ে গেছে।
আর অনেকও মানে আমার জুতো দেখতে পেলেই সোজা নিয়ে খাটের উপর উঠে যায়।
হ্যাঁ ওই দেখো, ওই দেখো সোজা পড়ছে, সোজা পড়ছে।
পরো জুতো পরো,
তুমি কই দেখি কেমন হাঁটতে পারো দেখি, তাড়াতাড়ি নাও। হাঁটতে পারি বলো, হাঁটতে পারি।
খেয়ে নাও তাড়াতাড়ি, ভাত খেয়ে নাও।
খেয়ে আজকে তাড়াতাড়ি খাইয়ে দিচ্ছি, খাইয়ে দিয়ে স্নান করাবো। আজকে জামা কাপড় কাচার ঝামেলা নেই, ওই জন্য তাড়াতাড়ি খাইয়ে দিচ্ছি, তাই না? আমি কই হাঁটতে, হ্যাঁ দেবো, তাড়াতাড়ি নাও, ভাবটা নাও, ভাবটা নাও, হ্যাঁ তারপরে মিম দেবো। তা ভাবটা শেষ করে নাও। চলো ওদেরকে খাইয়ে নিয়ে ওদের আবার বাড়ি যাবে, পরে কথা বলবো। এই দেখো অনেক আরজন ঘুমাচ্ছে, ওদেরকে ঘুম পাড়িয়ে দিয়ে আমি ওদের জামা কাপড় যেগুলো ছিল সেগুলো কাচলাম, কেচে টেচে স্নান করলাম, স্নান করে ভাত খেয়ে আর এসে সবে বসলাম। এখন বাজে 4টে, তো এরকমই খেতে খেতে দেরি হয়ে যায়, 3টে 4টে। আর এই যে চুলটা ভেজালাম, আজকে শ্যাম্পু করিনি, কালকে করেছি। তো চলো আবার পরে কথা বলবো। তার মধ্যেই অনেক আরজন এখন নড়ছে, তো চলো আবার পরে দেখা হবে। ছোট বনুটা গাড়ি চালাচ্ছে দেখ, অনেক দেখছে দেখ। অনি দাঁড়াও, বনুর পাশে দাঁড়াও, অনি বনুর পাশে দাঁড়াও। আরে এই আর একজন উঠে যাচ্ছে, আমি একা একা কি যে করি সে আর বলতে, প্রচন্ড দুষ্টু। উজান মারবো কিন্তু। আমি আমি নয়, তুমি তুমি নয়, উঠিস না। আমার ঠাকুমা এখনই পাঠালো কি, এটা মনে হচ্ছে কলার বড়া। অনেক আর উজান খাচ্ছে, ঝাল নেই, এটা মিষ্টি। এই যে অনেক আর উজান বসে বসে এখানে অনেক খাচ্ছে, আর এই যে জান জান খাচ্ছে। কি হলো, কি হয়েছে? মা বকেছে। সারা খাতে দেখো কাঁঠাল দাদা খেয়ে আর ছড়িয়েছে, এক্ষুনি ঝাল। আবার এগুলো মিষ্টি, এগুলো ভালো, খাও, এগুলো খাও, বকবো না, খাও। হ্যাঁ চোখের জল মুছে নাও। আসো আসো, এদিকে আসো, ভাইয়ের কাছে আসো, ভাইয়ের দিকে আসো। বাবা বাবা বাবা, দুই ভাই খায়, দুই ভাই খায়, আমিও খাচ্ছি। নারকেল দিয়েছে, খাও। খাচ্ছ?
চলো এটা খেয়ে নি, চা খাবো একটু পরে, খাও। ওদেরকে নিয়ে আমি গেছিলাম পার্কে, একা দুজনকে দু হাতে করে নিয়ে গেছিলাম। তো ওরা হাত ধরে মোটামুটি ভালোই গেছিল, কিন্তু পার্কে গিয়ে ওই বাচ্চা কাচ্চা দেখে উজান এত দুষ্টুমি করেছে, আমি ভিডিও তো করা তো মানে একটুখানি ভিডিও করেছি। তো যাই হোক, বাচ্চা কাচ্চা দেখে ও তো স্লিপ দেখলেই স্লিপ চড়তে চলে যায়, আর অনেক ভয় পায়, অনেক চড়ে না। তো ওই করে এসে তারপরে হচ্ছে ওদেরকে মোটামুটি হালকা ফুলকা খাবার খাইয়েছি, বেশি কিছু খাওয়াইনি, কারণ ভাত খাওয়াবো তাড়াতাড়ি, তাই জন্য সবসময় ভারী খাবার খাওয়াই না এখন আর, মানে একটু হালকা হালকা খাবার খাওয়াই মাঝে মাঝে। এদিকে 3 পিস মাছ নিয়ে নিয়েছি আমার বাবার আর বোনের জন্য। মাছগুলোকে লবণ হলুদ দিয়ে বার করে রেখেছিলাম, ফ্রিজের বরফ থেকে ছাড়িয়ে জলে দিয়ে রেখেছিলাম। তো মাছগুলোকে লবণ আর হলুদ দিয়ে ভেজে নিয়েছি। এদিকে কুমড়ো কেটেছি, আলু কেটেছি, একটু পাঁচফোড়ন দিলাম, শুকনো লঙ্কা দিলাম 3টে, একটু আদা বাটা দিয়েছি, মানে এটা একটুখানি কুমড়ো আলু দিলাম, কুমড়ো আলুটা কেটেছিলাম, দিয়ে লবণ আর হলুদ দিলাম। মাছের ঝোল করব ভাবলাম, তারপরে ভাবলাম যে না একটা আম আছে গাছের, ওই আমটা দিয়ে দিই, একটু টক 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 মতো ঝোল হয়ে যাবে, বেশ ভালো লাগে এরকম তরকারি খেতে আমাদের। তো ওই জন্য তাই জন্য দিয়ে দিলাম। এর মধ্যে আর কিচ্ছুই দেবো না, অল্প একটুখানি চিনি দিয়েছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো তার মধ্যে অনিক আর উজান এসে এত জ্বালাচ্ছে আমাকে, ওরা এত জ্বালায় সে আর কি বলার মতো নয়। তো তার মাঝখানে মাঝখানে আবার এ একবার কোলে ওঠে, সে একবার কোলে ওঠে, এই করে। আর স্ট্যান্ডটা এখানে রেখে আমার সুবিধা হয়েছে, মানে ওদেরকে কোলে নিয়ে তাও করতে পারি, কিন্তু কোলে নিয়ে এক হাতে ফোন ধরে করাটা খুবই চাপের বিষয়। তাও আমি আগে করতাম, কিন্তু এখন আর সম্ভব হয়ে ওঠে না, কারণ বড় হয়েছে। আর এদিকে সর্ষে বেটেছিলাম অল্প করে, সেটাই দিয়ে দিলাম। এদিকে জলটা দিয়ে দিলাম, আর সর্ষের যে ছালগুলো সেগুলো আর দেবো না, সেগুলো ফেলে দেবো। তো পরিমাণ মতো জল দিয়ে এবার এটাকে আমি সেদ্ধ হতে দিয়ে দেবো। তো ঝোলটা ফুটে গেলে তারপরে আমি দিয়ে দেবো মাছগুলো। ঝোলটা মোটামুটি ফুটে এসছে, কুমড়ো আর আলুটা সেদ্ধ হয়ে গেছে দেখলাম। তো এবারে মাছগুলোকে দিয়ে দেবো। মাছগুলোকে দিয়ে 2 মিনিট মতো ফুটিয়ে নেবো, যাতে মাছের ভেতরে ঝোলটা ঢোকে আর কি। দিয়ে লবণটা দেখে নিলাম, দেখে নিয়ে এদিকে গ্যাসটাও ভালো করে মুছে নিচ্ছি। গ্যাসটা একদম নোংরা হতে দিইনি, কিন্তু কি হয়েছে সেটা পরে তোমরা দেখতে পাবে একটু পরে। তো যাই হোক, আমার মাছের মানে টক টক ঝোলটা হয়ে গেছে, মাছের টকই বলতে পারো। আর একটা আম থাকলে ভালো হতো, টকটা বেশ ভালো জমতো। তো যাই হোক, তবু আমাদের 12 মাসি গাছের আমটা টক আছে ভালো। তো আলু আর কুমড়ো একদমই সেদ্ধ হয়ে গেছে, দেখে নিলাম, দেখে নিয়ে এবারে নামিয়ে দিলাম। তো নামিয়ে দিয়ে একটুখানি ঝোল টোল পড়েছিল, সেটা আবার মুছে নেবো, কারণ আবার পরে করতে গেলে আমার খুব সমস্যা হয়ে যায়, তাই জন্য গ্যাস ট্যাসগুলো আমি একদমই নোংরা করিনি। আর এদিকে বসালাম চা, একবার বসিয়েছিলাম করবো বলে চা, তারপরে নামিয়ে দিয়ে আবার তরকারিটা বসিয়েছিলাম, ওই জন্য চাটা এখন বসালাম। বাবাকেও চা দেওয়া হয়নি, আর আমিও সন্ধ্যা থেকে চা খাইনি, তো ওই জন্য চা খাবো বলে চাটা বসিয়ে দিলাম। এদিকে দেখো একজনকে কোলে নিয়ে আর আমি এদিকে চা দিচ্ছি, চিনি দিচ্ছি, এই করছি। তো চিনি দেখলেই ওরা শুধু বলবে নিনি খাবো নিনি খাবো, চিনি বলতে পারে না, নিনি বলে।
তো ওই চামচ দিয়ে আবার ওকে আবার চিনি দিলাম। উজান হচ্ছে নিচে দাঁড়িয়েছিল, ও আবার দুষ্টুমি করছিল, অনিককে নামিয়ে দিয়ে আবার ওকে কোলে নিলাম। এই করছি, মানে একজনকে নামাই একজনকে কোলে তুলি, এই করি। তো দু কাপ চা করবো এদিকে বললাম বাবার জন্য আর আমার জন্য। আর ওদিকে চালটা অনেকক্ষণ আগেই ধুয়ে রেখে দিয়েছি। আর ওই পাশের গ্যাসটা না খুব ডিস্টার্ব করছে, ফটফট করছে। আর এই দেখো ওদিকে উজানের সাথে মানে উজানকে দুষ্টুমি করছিল, ওকে ধরতে গিয়ে আমার এদিকে চাটা গেল পড়ে, মানে ওভেনটা পুরো আবার ভালো করে মাজতে হবে, ধুতে হবে, এই হচ্ছে ব্যাপার। তো গ্যাসটাকে আমি বাঁচিয়ে বাঁচিয়ে ভালো করে পরিষ্কার করে করে রাখি, তার মাঝখানে এই হয়ে গেল আমার ব্যাপার আর কি। তো যাই হোক, অসুবিধা নেই, একটা ওভেন মেজে নেবো। আর এদিকে ভাত বসিয়ে দিলাম, ভাত হয়ে গেলে দিয়ে দেবো ঢেঁড়স সেদ্ধ, তো তাহলে হয়ে যাবে রান্না।
এই দেখো এখন চা করে নি, এই কামড়ে দেবে, সর, সরে যা সরে যা, রাখি। ভগবান কামড়ে দেবে বলছি, তবু সেটাকে ধরে এনেছে, পিঁপড়ে ধরে এনেছে। এই যে চা করে নিয়ে আমি এখন একটুখানি বাইরের দিকে বসেছি, কারণ এই যে আমার ছেলে পুলে সব দুটো এখন বাইরে বসে আছে। তোমরা এদিকে তাকাও তাড়াতাড়ি। উ বাইরে বসে আছো তুমি, বাইরে বসে আছো উজান, অন্ধকারে বসে আছো। মা কি খাচ্ছে এটা জোরে বলো। চা। হ্যাঁ আমি। কে খাচ্ছে? দাদা খাচ্ছে আর মা খাচ্ছে। আচ্ছা, তো আমি এখন চা নিয়ে একটুখানি বসেছি। লাইটটা কেমন আসছে? আর আমার চুল টুলের অবস্থা দেখো, কিচ্ছু আঁচড়ানো হয়নি, অবস্থা খুবই খারাপ। ভাত বসিয়ে এসেছি, ভাতটা গড়ানোর আগে ঢেঁড়স সেদ্ধ দেবো। তারপরে আজকে আবার ভিডিও এডিট করে দিয়ে দিতে হবে তাড়াতাড়ি উদিতকে, কারণ ও কালকে মার্কেটে যাবে বলেছিল, আজ মানে আজকের ভোরবেলা যাবে বলেছিল, যায়নি, ওই জন্য রাতে। দাঁড়া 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 দাঁড়া, তুই নিবি, তুই নিবি আর একটা, তো ওই জন্য যায়নি, আজকের ভোরে যাবে, মানে কালকের যাবে আর কি। তো ওই জন্য ভিডিও এডিট করে দিয়ে দিতে হবে। ওর বাড়িতে ওয়াইফাই আছে, আমার এখানে তো ওয়াইফাই নেই। আর ফোনের নেট কে দেখে, ফোনের নেট কে দেখে? হাউ দেখে, বলে দাও, হাউ দেখে, হাউ দেখো তোমরা। সেই হাউটা কেমন করছিল, টুডু টুডু। এখন এই করছি। তো চলো চা খেয়ে নিই, আবার পরে যদি পারি শেয়ার করছি কি করছি।
মা তো নেই বাড়িতে, তো সমস্ত কাজ আমাকেই তো করতে হচ্ছে। তো ভাত করলাম, ঢেঁড়স সেদ্ধ দিলাম, আর করেছি ওই কুমড়ো আলু দিয়ে মাছ দিয়ে আম দিয়ে টক মতো তরকারি। আর কিছু করবো না আজকে, আর ভালো লাগছে না। তো অনিকা উজানের তরকারিটা আবার গরমও করেছি, ওদেরকেও খাওয়াতে হবে। ওদের ডিম আর সয়াবিনের তরকারি, আর বোন দুপুরবেলা ভাত খায়নি, সেই সয়াবিনের তরকারি অল্প আছে, হয়ে যাবে। তো এখন আমি বাসনগুলো সমস্ত মেজে নিচ্ছি, মানে এটা তো এক্ষুনি 5 মিনিটের বাসন, আর মানে 24 ঘন্টায় আমি তো মাজতেই থাকি, মাজতেই থাকি। তো যাই হোক, ওদের ফিডারগুলো রেখে দিয়েছি, একটু পরে মাজবো, আগে বাসনগুলো মেজে তুলে দিই।
আর গলার অবস্থা খুবই খারাপ, তোমাদের বলতেও আর ভালো লাগে না, বাট কি করব, আমার গলা আর ঠিক হয়নি। অনেক আরো যান বড় হলেও আদৌ আমার ঠিক হবে কিনা তার ঠিক নেই। তো যাই হোক, এইভাবেই চলতে হবে। তো বাসনপত্রগুলো, বাসন ধোয়ার নেতাটা আবার খুঁজেও পাচ্ছি না, তো একটা নতুন নেতা করতে হবে আবার কালকে। তাড়াহুড়ো তাড়াহুড়ো করে সুন্দর করে ভালো করে আমি হাত দিয়ে পরিষ্কার করে বাসনগুলোকে ধুয়ে নিয়েছি। আর এদিকে জল বসিয়ে দিচ্ছি, গরম জল। গরম জল বসাবো, কারণ কালকে তোমাদের বলেছিলাম যে বাবা ওদের জন্য আমার নতুন ফিডার কিনে দিয়েছে। তো আমরা গেছিলাম নিপিল খুঁজতে, ওদের তো এখন ওয়াই সাইজের নিপিল লাগবে, আর এক একটা ফিডার 3 বছর ধরে ইউজ করা যায়, তোমরা তো জানোই। আর ওরা তো শুধুমাত্র অল্প করে দুধই খায়, বেশি তো খায় না। তো ওই জন্য আমিও বারণ করেছিলাম, মাও বারণ করেছিল উদিতকে যে ফিডার কিনতে হবে না, শুধু নিপিল কিনলে হবে। আর আমাদের এই ক্যানিং সার্কেলে ওয়াই সাইজের নিপিল সারা ক্যানিং বাজার খুঁজে পাইনি, কোথাও পাইনি। তো ওরা বললো আবার অর্ডার দিতে হবে, অর্ডার দিলাম, জানি না আদেও আনতে পারবে কিনা। কারণ কি বলতো, এই ছোট সাইজের 0 সাইজ বা এম সাইজ, এগুলো এখন যেগুলো খায় ওগুলো তো এম সাইজ, ওগুলো বাচ্চাদের এখন মানে ওদের বয়স অনুযায়ী খাওয়া উচিত নয়। কারণ এমনি ফিডারে দুধ খেলে বাচ্চাদের হার্টের প্রবলেম হতে পারে, অনেক রকম সমস্যা আছে, সবাই জানো। তবুও আর ওদেরকে মরিসনের এটাই <clears throat> use করাই, মরিসনের ফিডার। তো নতুন ফিডারে সমস্ত কিছু খুলে টুলে আর ওগুলোকে গরম জলে এতক্ষণ ফোটালাম। আর এই দেখো ছোট্টবেলার ছোট্ট ফিডারটাও ফুটিয়ে নিচ্ছি। ওটাতে বলেছি তোরা জল খাবি, কিন্তু ওরা তো বোতলে জল খায়, গ্লাসে জল খায়, ওরা বড় হয়ে গেছে একেবারেই, ওরা ফিডারে কোনোদিন জল খায়নি। মানে দু একবার চেষ্টা করেছিলাম, বাট ওরা পছন্দ করে না, ওরা বড়দের মতো সবকিছু করবে। তবুও আমার ইচ্ছে হলো ওই জন্য বের করলাম, বের করে পরিষ্কার করে মানে ফুটিয়ে নিচ্ছি। আর যেগুলো এখন খায় সেগুলো পরিষ্কার করে নিচ্ছি। সত্যি কথা বলতে ফিডার এখন খুব একটা ফোটানো হয় না, মানে এত তাড়াহুড়োর মধ্যে এত কাজের মধ্যে সবাই থাকে, ওই জন্য হয় না। তো এবার থেকে ভাবছি ডেলি ফুটিয়ে নেবো একটা টাইম করে। তো এই যে ছোট্ট ফিডারগুলো একদম ফুটিয়ে নিয়েছি, একদম ফুটন্ত জলে।
এই দেখো, এই হচ্ছে অনিক আরজানের হচ্ছে নতুন ফিডার মরিসনের। তো ওদেরকে ছোট্ট থেকেই আমরা মরিসনেরই ইউজ করাই, আর এখন তো বড় লাগে, মানে সব থেকে বড়টা 250 ml এর, ওটাই লাগে। তো ওটাই হচ্ছে আগের দিন ওই বাবা কিনে দিয়েছে বললাম, আমরা নিপিল খুঁজছিলাম তো সেই জন্য। তো এই যে দেখিয়ে দিলাম তোমাদেরকে, স্পেশাল ঢাকনা টাকনা সব কিছুই আছে, কিন্তু হচ্ছে সব থেকে বড় কথা ওদের এখন লাগবে এই যে দেখো SMLY, ওদের এখন লাগবে ওয়াই সাইজের নিপিল। এটা ক্যানিং বাজার ঘুরে কোথাও পায়নি।
খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসন টাসন মাজা হয়ে গেছে। অনিক আরুজানকে ঘুম পাড়িয়ে দিয়েছি একটু আগে, ওরা ঘুমাচ্ছে, ফ্যানটা চালিয়ে দিয়েছি। তো আমি এখন বসে বসে এই যে লাড্ডু খাচ্ছি। আর অনিক আরুজানের হচ্ছে এর আগের যে ক্লিপটা তোমরা দেখলে, ওটা অনিক আরুজানের ওই ফিডারের ক্লিপটা না আগে দিয়েছিলাম, মানে যখন বের করছিলাম তখন দেখিয়েছিলাম তোমাদেরকে। কিন্তু উদিত যেহেতু চলে যাবে কালকে, ওই জন্য তাড়াতাড়ি করে ভিডিও এডিট করতে গিয়ে ওই ক্লিপটা পরে হয়ে গেছে। তো যাই হোক, চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার সকাল থেকে দেখা হবে সবার সাথে। টাটা।